মুর্শিদাবাদে অশান্ত পরিস্থিতি, অমিত শাহের দ্বারস্থ হচ্ছেন কার্তিক মহারাজ। আজ দিল্লিতে যাবেন কার্তিক মহারাজ। আর এই মুহূর্তে কার্তিক মহারাজ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলা। আজ আপনি দিল্লিতে যাবেন, ঠিক কি দাবি জানিয়ে আজকে আপনি যাচ্ছেন, আপনি কি বলছেন, আপনি কি কারণে আজকে অমিত শাহের দ্বারস্থ হতে চলেছেন?
আজকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে জঙ্গিপুরে যে ঘটনা ঘটেছে, অবর্ণনীয় অত্যাচার, বাড়ি ঘর ভেঙে লুটপাট করে এবং দুজনকে তো কুপিয়ে খুন করেছে। সে ডেড বডির এই অবস্থাতে বিএসএফ এখানে এসছেন, কিন্তু বিএসএফ কন্ট্রোল করছে রাজ্য ডিএম এবং এসপিরা, তারা নিরুপায় হয়ে থানার সামনে দাঁড়িয়ে রয়েছেন। এই অবস্থায় আমি যাচ্ছি, গিয়ে আমি ডিটেলস আলোচনা করব। আমাদের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর যে দুরবস্থা হিন্দুদের, সেই দুরবস্থার কথা তুলে ধরবো এবং সদর্থ যাতে ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের রাজ্যপাল, হ্যাঁ, এই রাজ্যপালের সম্পর্কে, রাজ্যপালের ভূমিকা কি, রাজ্যপাল কি করছেন সে সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। উদ্দেশ্য নিয়ে দিল্লি যাব।
বেছে বেছে এখানকার মহিলাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, মুর্শিদাবাদের মহিলাদের তাদের সম্মান লুট করার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, বাংলার কি এই ছবি কাম্য?
হ্যাঁ, সিঁদুর শাখা এবং একজন তুলসীর গলায় মালা ছিল, তাকে বেদম মেরেছে। মানে আমাদের এটা বাংলাদেশ, এটা তো বাংলাদেশ হয়েই গেছে অলরেডি। আপনারা ভাবছেন মিডিয়া কিছু প্রচার করছে এটুকু, কিন্তু আমরা যারা এখানে মুর্শিদাবাদে আছি, বাংলাদেশ এটা আগে ছিল না, আগে এটা কংগ্রেসের আমলেও ছিল না, বামফ্রন্টের আমলেও ছিল না। আমি এখানে জ্যোতি বসু এসেছিলেন আমাদের এই বেলডাঙ্গাতে, তখন সিপিএম এর রাজ্য এখানে মিটিং হচ্ছিল, আমাদের সমস্ত বিল্ডিংটা নিয়েছিলেন তারা।
হুম
তখন জ্যোতি বসু একদম কালো পতাকা দেখিয়েছিল, বলে এইসব কালো পতাকা এখানে দেখানো আমরা চলে যাও এখান থেকে বাংলাদেশ পাকিস্তান। এরকম কথাবার্তা শিখ বলার মতো আমরা পেয়ে পাইনি। এই বুদ্ধদেব ভট্টাচার্য শেষ হলে এখানে মসজিদ মন্দির নিয়ে করলে মাথা ভেঙে দেবো, এরকম ধরনের কথা আমাদের প্রশাসনিক উদ্যোগ যিনি থাকবেন তিনি এই ধরনের কথা বলবেন।
হুম হুম
এখানে পশ্চিমবঙ্গের সবাই বসবাস করবে, আজান হবে, হরিনাম হবে, একসঙ্গে হবে। তা না করে তিনি একটা সম্প্রদায়কে তোষামোদ করে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা, মালদা, এইসব সীমান্তবর্তী জেলাগুলো আজকে আমরা বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে তুলনা।
হুম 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 ঠিক,
খুব দুর্বিষহ অবস্থা। এই চিত্র আমি বহু ফটোগ্রাফি নিয়ে অ্যাপ্লিকেশন নিয়ে যাচ্ছি।
একেবারে। হুম হুম বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।